ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। মাঘ মাসের শুক্রবার যদি আপনি আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুতেই যদি একটিমাত্র জিনিস যদি বেঁধে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী সারা জীবন আপনার গৃহেই বাঁধা হয়ে থাকবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, আপনি যদি আপনার গৃহেই মা লক্ষ্মীকে যদি আপনি সারা বছর অধিষ্ঠান করাতে চান, যদি গৃহে সুখ শান্তি সমৃদ্ধি যদি চান, যদি সংসারে আর্থিক উন্নতি চান, তাহলে মাঘ মাসের শেষ শুক্রবার দিন তথা বছরের যে কোনো শুক্রবার আপনি যদি আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুতেই এই একটিমাত্র জিনিস যদি বেঁধে দিতে পারেন, তাহলে সুনিশ্চিত মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহেই অধিষ্ঠান করবেনই করবেন। অনেকেই হয়তো অবাক হচ্ছেন, কিন্তু আপনারা হয়তো এও জানেন যে ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা বলা হয়। আমরা প্রত্যেকেই ধনতেরাসের দিন এক জোড়া করে কিন্তু ঝাঁটা বা ঝাড়ু বাড়িতে কিনে আনি সংসারের আয় উন্নতি বা মঙ্গল কামনার জন্যেই। হ্যাঁ বন্ধুরা, এমন অনেক জায়গা রয়েছে যেখানে আজও মা লক্ষ্মীর পাশে ঝাঁটা বা ঝাড়ুকে রেখেই পুজো আরাধনা করা হয়। হ্যাঁ বন্ধুরা, তার এই বিশেষ গুরুত্ব কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মে অনেকখানি। আর আজ আমি আপনাদের এমন একটি বিষয় সম্পর্কে অবগত করাতে চলেছি, যে বিষয়টা যদি আপনি মেনে চলতে পারেন, অর্থাৎ মাঘ মাসের শেষ শুক্রবার দিন তথা বছরের যে কোনো শুক্রবার দিন যদি আপনি আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুতেই যে কোনো সময় যদি একটি জিনিস যদি বেঁধে দিতে পারেন, সুনিশ্চিত রেজাল্ট আপনি পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে একটি বিষয় অবগত করতে চাই, সেটি হচ্ছে আপনি যদি হিন্দু সনাতন ধর্মের ওপর বিশ্বাস রাখেন, যদি টোটকা উপায় যদি মানেন, তবে কিন্তু এই বিষয়গুলো করবেন, তবে কিন্তু এর থেকে রেজাল্ট পাবেন। মনে রাখবেন, কোনোদিন জোর করে বা আপনার মনে যদি কুচিন্তা বা মনে যদি দমনা থাকে, কখনো কিন্তু সেই কাজে কিন্তু কখনো সফলতা লাভ করা যায় না। হ্যাঁ বন্ধুরা, মনের ওপর বিশ্বাস রেখেই শ্রদ্ধা আন্তরিকতার সঙ্গে করবেন, সুনিশ্চিত রেজাল্ট আপনি পাবেনই পাবেন। এবং প্রথমেই আমি আপনাদের যে বিষয়টা অবগত করব সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে বা ঝাঁটা বা ঝাড়ু অতি যত্ন সহকারে কিন্তু আমাদের গৃহে রাখতে হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা এও জানেন ঝাঁটা বা ঝাড়ুকে কিন্তু কখনোই অবহেলার চোখে বা কখনো যেখানে সেখানে কিন্তু ফেলে রাখতে নেই। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস। আমি আপনাদের জানাবো ঝাঁটা বা ঝাড়ু আপনারা কিভাবে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমে যে বিষয়গুলো অবগত করতে চাই সেটা হচ্ছে ঝাঁটা বা ঝাড়ুকেই আপনারা কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু সবসময় শয়ন অবস্থায় রাখবেন, অর্থাৎ শুয়ে রাখবেন। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, এই ঝাঁটা বা ঝাড়ু সবসময় এমন একটি জায়গায় রাখবেন যেখানে রাখবেন সবসময় একটি কাপড় ঢাকা দিয়ে রাখবেন। এবং আরও একটি বিষয়, বাইরে থেকে যদি কোনো ব্যক্তি গৃহে প্রবেশ করে বা গৃহ থেকে যদি বাইরে বেরোয়, এরকম চোখের সামনে কিন্তু কখনো ঝাঁটা বা ঝাড়ু রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু সবসময় আপনারা শুয়ে রাখবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া জানাতে চাই, ঝাঁটা বা ঝাড়ু কোনো মতেই কিন্তু বেডরুমে বা শোবার ঘরে কখনোই কিন্তু রাখবেন না। এতে বলা হয় স্বামী স্ত্রীর মধ্যে যেমন দূরত্ব বাড়ে, কলহ বৃদ্ধি পায়, ঠিক তেমনই মনোমালিন্য বৃদ্ধি পায়। হ্যাঁ বন্ধুরা, তাই কোনো মতে ঝাঁটা বা ঝাড়ুকে আপনারা কিন্তু শোবার ঘরে রাখবেন না, এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া জানাতে চাই আপনাদের উদ্দেশ্যেই, এই ঝাঁটা বা ঝাড়ু আপনারা কিন্তু কখনোই মারিয়ে চলে যাবেন না বা ডিঙিয়ে চলে যাবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের আগেই বললাম যে এই ঝাঁটা বা ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা। আপনি যদি একে অবহেলা করেন তাহলে মনে রাখবেন মা লক্ষ্মীকে অবহেলা করছেন, আর মা লক্ষ্মীকে যদি আপনি অবহেলা করেন তাহলে আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী চলে যেতেই বেশি সময় নেবেন না, সেটা আপনি ভালো করেই জানেন। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এছাড়া জানাবো, ঝাঁটা বা ঝাড়ু আপনি কখনোই কোনো মানুষকে খালি হাতে তুলে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু কখনো সন্ধ্যের পর যেমন বাড়ির বাইরে বার করতে নেই, ঠিক তেমনই কাউকে দিয়ে সাহায্য করতে নেই। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, মনে রাখবেন বন্ধুরা, সূর্য ওঠার আগে এবং একই সঙ্গে সূর্য অস্ত যাবার পরে কিন্তু কখনোই ঝাঁটা বা ঝাড়ুর ব্যবহার করতে নেই। এতে কিন্তু সংসারে ঘোর অমঙ্গল, চরম দারিদ্রতা নেমে আসতেও বেশি সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, যে বিষয়গুলো জানালাম বাড়ির প্রত্যেক সদস্যকে কিন্তু মেনে চলা উচিত, তবেই মনে রাখবেন সংসারে কল্যাণ উন্নতি সম্ভব। ছোট ছোট বিষয়, এই বিষয়গুলো যদি আপনি মানতে পারেন সুনিশ্চিত আপনার উন্নতি অবধারিত। যারা ঝাঁটা বা ঝাড়ু কিনতে চাইছেন মনে রাখ মনে রাখবেন বন্ধুরা, আপনারা কিন্তু কোনো মতেই এই তিন দিন কিন্তু ঝাঁটা বা ঝাড়ু বাড়িতে ক্রয় করে আনবেন না। একটা হলো মঙ্গলবার, দ্বিতীয় হলো শনিবার এবং তৃতীয় হলো রবিবার। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে দিন বাদে আপনি যে কোনো দিন বাড়িতে ঝাঁটা বা ঝাড়ু ক্রয় করে আনতে পারেন, এতে সুনিশ্চিত রেজাল্ট পাবেনই পাবেন। এবং কখনোই একটা ঝাড়ু কিন্তু কিনে আনবেন না, সবসময় জোড়ায় কিনে আনবেন। হ্যাঁ বন্ধুরা, এর থেকে আপনি অনেকখানি সুফল বা রেজাল্ট আপনি পাবেনই পাবেন। চলুন এবার জেনে জানিয়ে দেবো আপনাদের কোন জিনিসটা আপনারা ঝাঁটা বা ঝাড়ুর মধ্যেই শুক্রবার দিন বাধ্যে ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই বলি, এই বিষয়টা আপনারা কিন্তু মাঘ মাসের শেষ শুক্রবার বা ধরুন বছরের যে কোনো শুক্রবার সকালবেলায় বা সন্ধ্যাবেলায় পুজো আরাধনার পর এই বিশেষ কাজটি করবেন। সেটি হচ্ছে বাজার থেকে আপনারা একটু সাদা রঙের সুতো কিনে আনবেন। হ্যাঁ বন্ধুরা, এবং সেই সুতো আপনারা আপনি যে ঝাঁটা বা ঝাড়ু বাড়ির জন্য ব্যবহার করেন সেই ঝাঁটা বা ঝাড়ুর আপনি হাতলে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এতে বলা হয়, আপনারা জানেন হয়তো যে শ্বেত বর্ণ অত্যন্ত শুভ একটি বর্ণ এবং এই শ্বেতকে বলা হয় শুদ্ধতার প্রতীক এবং আপনার সংসারে মঙ্গলের প্রতীক। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই ঝাঁটা বা ঝাড়ুর যদি আপনি হাতলে বেঁধে দিতে পারেন তাহলে সুনিশ্চিত মনে রাখবেন মায়ের আশীর্বাদ কি পায় আপনার জীবন ধন্য হয়ে যেতেই বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। যদি আপনি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে বিশেষ ক্রিয়া বা উপায়টি করেন, রেজাল্ট আপনি পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।